হয়তো সিরিয়াসলি বুঝতে পারছেন
মানে কি মানে আনন্দের কথা, আপনি ব্যবসা করবেন, আমরা যে পুরা করবো,
না? না, আনন্দের কথা না, না আমরা তো আমরা তো আমাদের চিটংয়ে আমাদের ধরেন এই যখন আমাদের জুট ফ্যাক্টরিটা ছিল তখন আমাদের যে আপনাদের যে বোতলটা প্রত্যেক বছরে আমরা এটাকে ইয়া করতাম।
দুই বছর ফেল। এবার তো গত বছরও তো করেন
এখন করেন না কেন?
আপনি কিন্তু, আমি শোনেন স্যার, আমি একটু বলি স্যার, আপনি কিন্তু এদিক সেদিকের কথা বলছেন। শুনেন, সরকার
তার মানে ওনার আগে ছিল, উনি জানে।
না, আমাদের এদিকে নাই, আমাদের দাগনভূঞাতে এটা এখনো পর্যন্ত আমাদেরকে কখনো একটা কাগজ ইয়া করে নাই, আমাদেরকে এ পর্যন্ত কখনো বলে নাই।
সরকার যখন আইন করে, আমার কথা শুনেন, আপনি এই যে স্যার শুনেন, আমার কথা শুনেন,
বলা লাগবে কেন? ব্যবসা করতে আসছেন, আপনি জানবেন না এটা দায়িত্ব কার?
অগ্নি, এই আপনি বলছেন যে অগ্নি এক্সটিংগুইশার নেই, আমরা অনেক দোকানে পেয়েছি না,
হ্যাঁ,
আছে স্যার, আছে আছে।
অনেক দোকানে এক্সটিংগুইশার পেয়েছি না।
সেটা হচ্ছে গ্যাস দোকান স্যার।
আরে উনি,
আপনার কাছ থেকে আমাদের তো ব্যাখ্যা শোনা দরকার।
আর সরকার আইন করে কি প্রত্যেক দোকানে গিয়ে কি বলবে সরকার যে আমরা আইন করেছি, আপনারা আইনটা মেনে চলুন?
স্যার ওই পাশের জুতা
আপনার কি কোনো দায়িত্ব নেই?
স্যার চব্বিশ স্যার
হ্যাঁ, আপনি এদিক সেদিকের কথা বলতেছেন।
টাকা জমা দিয়েছে, কিন্তু লাইসেন্সটা কালেকশন করে।
আপনার নিজের দোকানের নিরাপত্তার জন্য আপনি একটা এক্সটিংগুইশার রাখেন নাই, আবার বলতেছেন এখানে আমরা
আমি একটু মানে সমস্যা ছিলাম বাড়িতে
না, নিকো
আপনার নাই, লাইসেন্স নাই, ওনার নাম লেখেন স্যার।
ফেল কাজ ফেল।
নিয়ে আসুন স্যার, আমাদের সবার লাইসেন্স আছে।
অগ্নি লিখছো, আইন আইনটা লিখছো, অগ্নি নির্বাপন এবং প্রতিরোধ, হাত হাত দিয়ে স্যার ইয়ে করে দিব, মানে আমরা সবকিছু আমরাই করে দিব।
আমরা করে দিব, সব হাত দিয়ে দিব। হ্যাঁ, ওনারা কিছুই করবেন না।
না, আপনি ব্যবসা করতেছেন, আপনাকে কি কি লাগবে না লাগবে সেটা আপনাকে জানতে হবে।
না না না, সেটা
আমরা সচেতন মানুষ হিসেবে আমরা দাবি করি প্রত্যেকে।
সেটা ওনারা কেন করবে? এটা আমরা এসে ওনাদেরকে বলবো, ওনারা করবে।
বিশ ধারা, বিশ ধারা।
একটা ভবন করতে আমার কোথা থেকে
ফায়ার এক্সটিংগুইশারও পাইনি, ঠিক আছে।
কিছুই নাই।
এই শোনেন, আপনি ফোন রাখেন, ফোন রাখেন।
না, আমি লাইসেন্স, ট্রেড লাইসেন্স
ট্রেড লাইসেন্সটা আমার লাগবে না, ট্রেড লাইসেন্স আমি বুঝছি, এটা এটা আপনি ট্রেড দোকানের জন্য
ট্রেড লাইসেন্স পরে আপনার আগে এটা নেন।
না স্যার, আছে,
ট্রেড লাইসেন্স দিয়েছেন। ফায়ার লাইসেন্স আছে কিনা বলেন?
আমাদের ট্রেড লাইসেন্স না, ফায়ার লাইসেন্স
নেই।
না না, ওই ফাইল লাইসেন্স
না, না না না
এক্সটিংগুইশার আছে? ফায়ার এক্সটিংগুইশার রাখছেন? আগুন নেভানোর জন্য যেটা লাগে এটা রাখছেন? রাখেন নাই, ঠিক আছে।
না এটা রাখি নাই, যেটা রাখি নাই এটা অমুকের
এটা আমাদের অগ্নি নির্বাপন, অগ্নি প্রতিরোধ ও নির্বাপন আইন দুই হাজার তিনে
এটা এখন করবেন।
কিন্তু যেটা আছে যেটা আছে এটা রাখছি, ওনাদের খাতার ভিতরে এটা আছে।
অপরাধ, ঠিক আছে, বিশ ধারা অনুসারে অপরাধ। ওই জন্য আমরা আজকে সতর্কতামূলকভাবে জরিমানা করছি, ঠিক আছে, ঠিক আছে। বিশ ধারা অনুসারে আপনাকে আজকে আমরা স্যার ছোট অঙ্কের একটা জরিমানা করছি।
হ্যাঁ হ্যাঁ, করো।
এখন কথা হলো আপনারা যেটা দরকার প্রয়োজন আছে আমরা
শুনেন,
শোনেন কি বলে।
জানি না, যে আপনারা যেটা বলে যান সেটা আমরা মানতে বাধ্য।
হুম হুম, হ্যাঁ, এই যে এখন বাধ্য হবেন আপনি,
ঠিক আছে, বিশ ধারা অনুসারে এক হাজার টাকা জরিমানা করা হলো
বুঝছেন?
না স্যার, এটা তো আমি আপনাদেরকে একটাই কথা বলছি,
আপনাকে, ঠিক আছে। লিখো।
আপনার কোনো রাইট নাই।
স্যার স্যার
হ্যালো
না আরে
আমাকে একটা নিষেধ করছে, এই জন্য আর কথাকে কথাটাকে আর বার্গেনিং হয় নাই। আমার কথা হচ্ছে আপনারা আমাদেরকে সতর্কমূলক বলে গেছেন, আপনারা এক সপ্তাহ পরে আসবেন, আমরা সেটাকে সম্পূর্ণ রেডি
আপনাকে যেটা
আপনারা এই
করবো, তারপরে বাট আপনারা আসি স্যার, এটা হচ্ছে
এক হাজার টাকা যেটা জরিমানা করছে সেটা জরিমানা, এটা হচ্ছে সতর্কতা করছে আপনাকে।
আপনার দোকান কয় বছর হচ্ছে?
পাঁচ সাত বছর
পাঁচ সাত বছর হচ্ছে।
কি পাঁচ সাত বছর আরো বেশি হবে তো।
আমরা দুই হাজার আমাদের ব্যবসাটা ছিল চিটাগং, আমরা তারপরে এদিকে আসছি।
আপনার
তাহলে আপনারা বড় দোকান ছেড়ে যেটা তো সবই জানেন, আপনারা হাসতেছেন।
আমাদের আমাদের এদিকে একটা নিয়ম।
সবই জানেন।